আজকের উনিশশো বিরানব্বই সালের ওয়ার্ল্ড ফুড ডে একটি এক টাকার কয়েন নিয়ে চলে এলাম। কয়েনটি ওজন হলো ছয় গ্রাম আর মেটাল কপার নিকেল। আর এই কয়েনটির উপরে লেখা দেখতে পাবেন ফুড অ্যান্ড নিউট্রিশন, আর তার মাঝখানে লোগোটা দেখতে পাবেন ধানের শীষ আছে এবং মাঝখানে কিছু সবজি মাছেরও ছবি আছে, আর তার নিচে সাল আছে উনিশশো বিরানব্বই। আর এই কয়েনটি ভারতের একটা মিন্টেই তৈরি হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্ট। এই কয়েনটা আপনাদের আর অন্য কোনো মিন্ট খুঁজতে হবে না, এই কয়েনটা যখনই হাতে পড়বেন জানবেন যে এটা কলকাতা মিন্টের কয়েন। আমার কাছে অনেকেই প্রশ্ন করছেন, দাদা এই এক টাকার কয়েনটি অনেক ভিডিওতে আমরা দেখছি কুড়ি হাজার বাইশ হাজার টাকা দাম বলছে, যার জন্য এই কয়েনটির ভিডিও নিয়ে আজকের আপনাদের সামনে চলে এলাম। অনেকে আমাকে ফোন করে বলছে এবং অনেকে মেসেজ লিখেও পাঠাচ্ছে, দাদা এই কয়েনটার কি বর্তমান কুড়ি থেকে বাইশ হাজার টাকা দাম? আমি তাদের উদ্দেশ্যেও বলছি এবং সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলছি, এই কয়েনটার বর্তমান দাম কুড়ি থেকে বাইশ হাজার টাকা নয়, এই কয়েনটার বর্তমান দাম পাঁচ টাকা থেকে সত্তর টাকা। ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি একেবারে নতুন কন্ডিশন হলে পঞ্চাশ থেকে সত্তর বা আশি টাকা আপনারা পেতে পারেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।